বাংলাদেশে সার্বভৌমত্ব, বাংলাদেশের সেলফ রেসপেক্ট, বাংলাদেশের স্বাধীনতা এবং আত্মমর্যাদা বোধের একটা সিনোনিম হচ্ছে বেগম খালেদা জিয়া।
বেগম খালেদা জিয়ার সঙ্গে প্রথম সাক্ষাৎকারের স্মৃতিসহ তাকে নিয়ে ব্যক্তিগত অভিজ্ঞতা তুলে ধরে স্মৃতিচারণ করলেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। শুক্রবার ৯ জানুয়ারি দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে প্রথম সাক্ষাৎকারের স্মৃতিচারণ করেন। লিখেছেন, বহু আগে থেকেই বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একজন ভক্ত। সাংবাদিক জীবনের শুরুর দিকেই তার সঙ্গে সরাসরি সাক্ষাৎ ও সাক্ষাৎকার নেওয়ার অভিজ্ঞতা তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল বলে জানান আসিফ নজরুল। আসিফ নজরুল লেখেন, ১৯৮৮ থেকে ৮৯ সালের দিকে ধানমন্ডিতে বিএনপির কার্যালয়ে খালেদা জিয়ার সাক্ষাৎকার নেন। সে সময় দলটির সাংগঠনিক দায়িত্বে ছিলেন ফজলুর রহমান পটল এবং মহাসচিব ছিলেন ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার। পোস্টে তিনি সাক্ষাৎকারের বিষয়টি উল্লেখ করে লেখেন, লিখিত প্রশ্নের উত্তর দেওয়ার পর বেগম খালেদা জিয়া তাকে সরাসরি প্রশ্ন করার সুযোগ দিয়েছিলেন। এক পর্যায়ে একটি তীক্ষ্ণ প্রশ্ন করলে সেখানে উপস্থিত কয়েকজন নেতা আপত্তি জানান। তবে খালেদা জিয়া হস্তক্ষেপ করে হাসি মুখে সেই প্রশ্নের জবাব দেন। পরে আরও কয়েকবার খালেদা জিয়ার একান্ত সাক্ষাৎকার নেওয়ার সুযোগ পান বলে জানান আসিফ নজরুল। পিএইচডি শেষ করে দেশে ফেরার পর কলাম লেখা ও টকশোতে অংশ নেওয়ার শুরু করেন উল্লেখ করে আইন উপদেষ্টা লেখেন, ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর মামলা, হয়রানি ও নির্যাতন শুরু হলেও বেগম খালেদা জিয়া দৃঢ়তা ও সাহসিকতার সঙ্গে সেসব মোকাবিলা করেছেন। এই সময়েই তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা আরও গভীর হয় বলে উল্লেখ করেন আসিফ নজরুল। তিনি বলেন, দীর্ঘ সময় ধরে রাজনৈতিক দমনপীড়নের মধ্যেও বেগম খালেদা জিয়ার পক্ষে প্রকাশ্যে কথা বলা থেকে তিনি বিরত থাকেননি। তার ভাষায়, সে সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়া খুব কম নেতাকেই তিনি খোলাখুলিভাবে খালেদা জিয়ার পক্ষে কথা বলতে দেখেছেন।
যে বাংলাদেশের ভাগ্য ওনার সাথে জড়িত হয়ে গেছে। বাংলাদেশ যখন ভালো থাকে না, খুব খারাপ থাকে, উনিও খারাপ থাকেন, আসলেও খারাপ থাকেন। বাংলাদেশ এখন কেমন আছে আমরা সবাই জানি, আর উনি কেমন আছে সেটাও আমরা জানি। আবার উনি বলেছেন যখন বাংলাদেশ ভালো থাকে তখন আমিও ভালো থাকি, আমার ব্যক্তিগত জীবনের সাথে বাংলাদেশের ভাগ্য জড়িয়ে গেছে। এটা ওনার একটা খুব প্রাউড রিয়ালাইজেশন একটা।
পোস্টের শেষাংশে আসিফ নজরুল জানান, বেগম খালেদা জিয়ার শেষ বিদায়ের দিনে তিনি তার পরিবার পরিজনের পাশে থাকার সুযোগ পেয়েছেন। জানাজা ও দাফনের আনুষ্ঠানিকতায় অংশ নেওয়া এবং জাতীয় পতাকায় মোড়ানো নেত্রীর প্রতি শেষ শ্রদ্ধা জানানোর ঘটনাকে তিনি নিজের জীবনের একটি বড় সৌভাগ্য হিসেবে উল্লেখ করেন।
তিনি জানান, দেশের জাতীয় পতাকা সমুন্নত রাখতে খালেদা জিয়াকে আজীবন ত্যাগ ও কষ্ট সহ্য করতে হয়েছে। সেই পতাকা তার সন্তানের হাতে তুলে দেওয়ার অংশীদার হতে পারাকে তিনি আল্লাহর বিশেষ অনুগ্রহ বলে উল্লেখ করেন। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এর আগে আওয়ামী লীগ সরকারের সময় আসিফ নজরুল খালেদা জিয়ার মুক্তির পক্ষে কথা বলেছেন। তার কারাবাসের কারণকে বানোয়াট ও উদ্দেশ্যপ্রণোদিত বলেছেন। সুপ্রিম কোর্টের রায় উদ্ধৃত করে বলেন যে মামলাটি ত্রুটিপূর্ণ ছিল এবং তার অসুস্থতার জন্য তৎকালীন সরকারের অবহেলাকে দায়ী করেছেন। এমনকি তার মৃত্যুতে শেখ হাসিনা সরকারকে দায়ী করেছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে ২০২৪ সালের নভেম্বরে সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ড আসিফ নজরুল। সেই সময় সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে আওয়ামী লীগ সরকারের নির্যাতন ও গণ অভ্যুত্থান সহ সমসাময়িক নানান বিষয় নিয়ে আলোচনা করেন তিনি। ওই পোস্টে তিনি বলেন, চিকিৎসার জন্য নভেম্বরে বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়ার সম্ভাবনা ছিল। সেই রকম একটা সময়ে আমি ওনার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে যাই। একান্তে কথা হয় কিছুক্ষণ ওনার বাসভবনে। বেগম জিয়া গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের প্রশংসা করেন এবং অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা করেন। জানান, সবসময় তিনি খবর রাখেন দেশের। খালেদা জিয়ার ওপর আওয়ামী লীগ সরকারের নির্যাতন প্রসঙ্গের কথোপকথন তুলে ধরে আইন উপদেষ্টা বলেন, আমি ওনার স্বাস্থ্যের কথা, হাসিনা শাসনামলের দুঃসহ সময়ের কথা জানতে চাই। লক্ষ্য করি তিনি একবারও শেখ হাসিনার নাম নিচ্ছেন না। অবশেষে সরাসরি জানতে চাই, এত সাফার করলেন আপনি, শেখ হাসিনার ওপর রাগ লাগে না আপনার? তিনি একটু নীরব থাকেন। তারপর ম্লান কণ্ঠে বলেন, রাগ করে কি করব বলেন, আল্লাহর কাছে বলি। আমি অবাকই হই, ১৫টা বছর কি জঘন্য ও অশ্লীল মিথ্যাচার আর নির্মম নির্যাতন করেছেন শেখ হাসিনা বেগম জিয়ার প্রতি এবং একই সঙ্গে ওনার দলের হাজার হাজার নেতাকর্মীকে, অথচ একটা খারাপ শব্দ তিনি উচ্চারণ করলেন না শেখ হাসিনাকে নিয়ে। Duniya Digital, where news meets truth.